চোখ লাল কিসে,
পীড়িতের বিষে নাকি অন্তরে দোষে। Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলায় উঠে পড়েছি, তো এখনো আমাদের ঘরবাড়ি কিছু পরিষ্কার করা হয়নি। এই দেখো সবে আমি উঠেছি, এখনো সব কিছু <clears throat> গুছাতে হবে, বাড়ি উঠান ফুঠান সব ঝাড় দিতে হবে সব কিছু। তো চলো আগে কাজগুলো শুরু করা যাক। এই বড় উঠোন ঝাড় দিয়া সব আমরা মাজা ব্যথা হয়ে যায়।
আরে
এক একদিন এক এক পার্ট করে দেবো, কিন্তু হয় না, একবারেই দিতে হবে, না তো পরিষ্কার হবে না। তো চলো আগে কমপ্লিট করে নি। ঘরে সব কাজ বাজ করে তারপর চলে এসেছি। এই জায়গাটায় মাটি দিতে হবে, সেইটার জন্য একজনের সাথে কথা বলা হয়েছে যে মাটি দেওয়ার কথা। এটা একটু পুরো দেখিয়ে দে যে গর্ত কতটা উপরের থেকে। এই যে দেখেছো ওই পাশে উপরটা আর এই পাশে গর্ত, তো তাই এই জায়গাটা মাটি দিতে হবে, একটু ভরাট করতে হবে। তার জন্য আগে এই জায়গা পরিষ্কার করতে হবে। তো এই জায়গা যত এই যে লাঠি বাঁশ, এই বাঁশ ফাঁসগুলো এটা, আর তারপরে এই নোংরা টোংরা সব ক্লিয়ার করবো। এই দেখো সব থেকে বড় কাজের লোক, দেখো একদম বাবুর মতো এসে দেখছে, দেখছে আমার কর্মচারীগুলো কাজ করছে কিনা সেইটা দেখছে।
তাই
আমি তোমার বড় কর্মচারী, তো বড় কর্মচারী, তার জন্য এখন পুরো এটা কমপ্লিট করব। আর এইটা পরিষ্কার না করলে এই জায়গায় আমি মাটি দেবো, মাটি দিয়ে সমান করবো, তার জন্য এটা আবার কমপ্লিট করতে হবে। তো চলো এটা পরিষ্কার করি। তো কাজ বাজ করে এসে তারপরে খিদে পেয়ে গেছে, তো আমরা এখন নিয়ে বসেছি কালকে এই যে আলুর দম আর এইখানে রুটি। তো এখন আলুর দম আর রুটি খাবো আমরা। কালকে গৌরীদি করে দিয়ে গেছিল, তো চলো খাওয়া যাক। আমি, মা আর কে যেন,
আমি
ক্যালসিয়াম পোপো।
এইটা কি কোনো কথা?
নতুন নামকরণ হয়েছে, ও তো এমনি ঢিলে, কিন্তু ঢিলে রে কি বলবো, ওর এখন নতুন নামকরণ কি?
আমার নামকরণ শুনলে লোকজন পাগল হয়ে যাবে, আমার অনেকগুলো নাম।
আচ্ছা
চল ওইসব আর নাম করা শোনার না, এখন আমরা খাবো। তো চলো আলুর দম আর রুটি খেয়ে নিই। অ্যাকচুয়ালি মাটি দেবো তো বলছিলাম গাড়ি আসবে মাটির, এই যে এই সাইডটা বন্ধ করতে হবে, তো মাটির গাড়ি এখন এসে গেছে। আর কি হলো, ওই দাদাটা ঢুকানোর সাথে সাথে এইটা নরম হয়ে গেছিলো, এটা ভেঙে গেছে, এটা পরে ব্যবস্থা করতে হবে, আগে গাড়িটা ঢুকে নি।
এখন আমার এই যে এইটা বের করে নিতে হবে, এটা ফেলে রাখলে হবে না, এটা আবার সোজা করতে হবে, বেঁকায় গেছে। চলো এটা খুলে নি আগে।
আর তারা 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 ও দেখো
বডি বিল্ডার,
ইস, মিথ্যে কথা।
এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছ, ইনারে আমি একবার তেলে ফেলেছিলাম, বাংলাদেশ চলে গেছিল, এই যে তো ফিরে এসে এই যে দাঁড়িয়ে
আমি বিশ্বাস করি না।
আর চলছে না, লাইফটা আর চলছে না, অনেক কষ্টে তো চালাতে হবে, করার কিচ্ছু নেই।
আমাদের ছেলে তুমি আচরণ এই
পুরো দেখো বিস্কুট হয়ে গেছে সবগুলো। এর এক একটা বিস্কুট এক একজনকে দিয়ে দেবো, বাঁধনটা একটা দিয়ে দেবো, খেয়ে অজ্ঞান হয়ে যাবে।
এটা কি ধরনের পাগলামি?
আর এই যে ওই যে গুরুদেব দাঁড়িয়ে রয়েছে ওখানে, গুরুদেবরে এক পিস দিয়ে দেবো, মাথায় নিয়ে বাড়ি চলে যাবে। নিমাইদারে এক পিস দিয়ে দেবো, নিমাইদা এক পিস খাবে। না না, তোমার চান করতে হবে, চলো তোমার চান করতে হবে।
এক জ্বালা করে তুই আই জ্বালা
না তুমি হাত ছেড়ে দাও, আমার হাত ছেড়ে দাও, চান করতে হবে তোমার। না চলো চলো চান করতে হবে, না না চলো,
না দেখতে কি আরে
না চলো চান করতে হবে,
ওরে মা রে, ওরে মা,
চলো চান করতে হবে। সবাই চান করা হয়ে গেছে, তোমার না চান করলে হবে না। চলো
ওরে যা পালে ওই উঠে জ্বালায় উঠলো, খাইয়ে ফেলাই দিল আমার।
বিস্কুট খাবা?
হ্যাঁ দিস না খাবো।
বিস্কুট বিস্কুট খাবা? তাহলে চলো চান করেছি, চলো চান করলে বিস্কুট দেবো।
ওরে বাপ, ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে বাবা গো, ওরে বাবা।
আমার মায়ের চুলটা কেমন হয়েছে দেখো, কত সুন্দর করে দিছি। এই দেখো বাবলি কাটিং, দেখো পিছন দিকটা দিয়ে দেখো, এই দেখো দেখো। ও মা দাঁড়া, চান করাতে যাবো। তো যে পিলারটাই যার থেকে ভাঙা হয়েছিল সেই পিলারটাই যে ভেঙে আমি আর বাঁধন মিলে ওই যে ওইখানটা রাখা হয়েছে। আর এখন চলো মাকে একটু স্নান করে দিই। আর গেটটা এইখানে ফেলা আছে, গেটের কমপ্লিট হয়নি এখনো, এটা দুটোর পাথর সরাতে হবে, ওতে লাগানো আছে সিমেন্ট বালি। এখন যাবো মাকে একটু স্নান করে ফ্রেশ করে দিই। চুল কাটিয়ে দিয়েছি মার পিছন দিকটা দিয়ে, খুশকি এত হয়েছে অনেক। মানে মাকে চুল কাটানোর পরে তারপরে স্নান টান করিয়ে দিয়েছি, মা এখন বাবু হয়ে গেছে। কেমন লাগছে দেখো, চুলটা কেটে কত সুন্দর লাগছে, দেখেছো কত সুন্দর লাগছে, দেখো একদম সুন্দর করে দিছি না, দেখো একদম সুন্দর হয়ে গেছে। কেমন লাগছে তোমার এখন? ভালো লাগছে? হ্যাঁ মার এখন ভালো লাগছে। এখন দেবো খেতে। আর এই যে আছে মার জামা কাপড় সব ভিজানো, এখন ধুতে হবে।
করার কিছু নেই, এখন ধুতে হবে। তো চলো ধুয়ে নি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ওই যে বসে আছে আর বাঁধন এই যে এইদিকে। আর এই যে মাটি সবে এত সারাদিন ধরে মাত্র 3 টলি মাটি ঢেলে রেখে গেছে, মানে কি বলবো, এটা মাটি পূরণ করতে আমরা ভেবেছিলাম 5 টলিতে হয়ে যাবে, এখন সবাই বলছে 5 টলিতে কিছু হবে না, এখনো অনেক টলি লাগবে। ওই যে কাঠগুলো আমরা সরিয়ে সরিয়ে ওইখানে রেখেছিলাম, ওই যাতে এখন আমাদের কাঠগুলো সরাতে হবে। চলো আগে কাঠগুলোই সরিয়ে নিই। ওই কাঠগুলো ভেবেছিলাম শুধু এইগুলো সরাতে হবে, কিন্তু না, ইটগুলো সরাতে হবে। এই যে ইটগুলো, মানে এই কুনা দিয়েই মাটিটা দেবে তো, তাহলে ইটগুলো সরাতে হবে, করার কিছু নেই, এখন দুইজনে মিলে সরাতে হবে। তো চলো সরানো যাক। তো কাঠগুলো সরার পরে প্রায় কমপ্লিট হয়ে গেছে, বাঁধন করছিল আগে, তারপরে এসে আমি শুরু করে দিয়েছি আবার। তো প্রায় আমাদের কাজ খতম হতে গেল। এই পাশে আবার মাটি আর এক গাড়ি দিয়ে গেছিলো, আর এখন আসবে আবার, এসে বললো এই কোনার দিকে মাটি দেবে। তার জন্য কি করলাম, আগে আগে এইগুলো ক্লিন করতে হবে, মানে ইটগুলোর এই জায়গা থেকে নিয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি আগে এই কাজগুলো করে নিই। তো দেখতে পাচ্ছ কাজ করতে করতে যে অবস্থা, কিছু বলার নেই। আর এটা দাদা, কি নাম তোমার?
লিটন দা।
লিটন দাস। কোথায় বাড়ি?
Hi, hello.
মানে NB Vlog পরিবার, মানে বাড়ির সামনে দেখা হয়েছে, হঠাৎই দেখতে পারলো।
আমি ওই শিমুলপুর, ঠাকুরনগর শিমুলপুর।
কোথায়?
শিমুলপুর।
ঠাকুরনগরের অনেকেই আছে আর কি, অনেক দেখে আমাদের আর কি।
হ্যাঁ, আমি যাতায়াত করি, আমি ঠিক বাড়িটা চিনি না বলে যার জন্য আসতেও পারি না।
Thank you ভাই, দেখলে ভীষণ খুশি লাগে, আনন্দ লাগে। এটাই বাড়ি চিনতে পারে না, এই রোডে যাই তাই বাড়ি চিনতে।
হুম।
আর আমি তো সবাইকে জানিয়েই দিয়েছি যে হ্যাঁ।
আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম ওই পর্যন্ত, আবার ব্যাকে আসলাম। মেয়ে দেখেছে যে ওই যে দেবাশিস আঙ্কেল ওইখানে রয়েছে।
ও তাই, ও ঠিক আছে, এসো বেড়াতে, হ্যাঁ কি বলবো আর, চলো ভালো থেকো।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ টাটা।
ঠিক আছে, আসছি।
দিদি দিতে হবে না। ও ফুলের দোকান, দেখো গাড়িতে করে কত সুন্দর ফুলের দোকান যাচ্ছে একটা। ওয়াও। তো চান ধান তো করা হয়নি, প্রায় 5টা 6টা বেজে গেছে, দেখতে পাচ্ছ লাইট পড়ে গেছে। আর এই যে এইটুক মাটি দেওয়া হয়েছে, আর ওই পাশে ওইটুক দাদা বললো কালকে এসে এটা পুরো ভরাট করে দিয়ে যাবে। আর দাদা সেই যে এই দেখো, দাদা বললো কালকে দিয়ে যাবো তো ঠিক করে একদম, হ্যাঁ কালকে হয়ে যাবে তো, একদম কালকে সুন্দর করে দিয়ে যাবে বললো।
হ্যাঁ ঠিক আছে, কালকে হয়ে যাবে, কালকে হয়ে যাবে, কাল কমপ্লিট হ্যাঁ কালকে।
তো চলো আজকে আর মানে কি বলবো, এখন চান ধান করি বিকালে, তারপরে আর কোনো ভিডিও শুট করিনি। তারপরে এসে আমরা দুইজনে একটু কাজে ব্যস্ত ছিলাম, অনেক কাজ আমাদের, শুধু কাজ আর কাজ, কি করব বলো, করার কিচ্ছু নেই। তারপরে এসে দুইজনে মিলে একটু আড্ডা মারছিলাম, আড্ডা মারার পরে তারপরে মাকে একটু শুইয়ে দিলাম, আর আমরা এই ঘরে এসে বসছি। এখন একটু ভিডিও এডিট ফেডিট করব, করে আর যা করা যায়। গানটা শোনাবি নাকি একটা? অনেকদিন দুকলি
পেটে আসছে তো মুখে আসছে না।
পেটে এসে তো মুখে এসে না, দুকলি শুনিয়ে দে,
কি দুকলি শোনাবো, শোনার মতন কোনো ই নাই, সিন নাই।
শুনিয়ে দে, সবাই চায় তো যে একটু গান শোনাক বাঁধন, শোনা দুকলি, কি দিল তেরে জান তেরে কি সব একখান ঘাস, তার দুই কলি শুনিয়ে দে, সবাই শুনতে চায়, শোনা
হবে না গো, পেটে আসে তো মুখে আসছে না।
শোনা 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 শোনা।
চোখ লাল কিসে,
পীড়িতের বিষে নাকি অন্তরে দোষে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরে দোষে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে। তো সবারই চোখ লাল হয় ভাই, পীড়িতের বিষে না অন্তরের দোষে আমরা জানি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বছর আসছে, সবাই আগাম সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।